ঘুমের ঔষধ খেলে কি সমস্যা হতে পারে? অনেক মানুষেরই স্লিপ ডিস্টারবেন্স রয়েছে, তারা ঘুমাতে পারেন না, ঘুম আসে না, ন্যাচারাল বিভিন্ন স্লিপ হাইজিন মেনটেন করে চেষ্টা করেছেন, তারপরও তাদের ঘুম হয় না। তো তা তখন আসলে কি করবেন? এখন এটি প্রথম যেটা পরামর্শ সেটি হলো আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হয়ে, বিশেষ করে সাইকিয়াট্রিস্টের কাছে গিয়ে আপনাকে এটা অ্যাসেস করতে হবে আসলে ঘুম আপনার কেন নষ্ট হয়ে গেল। নিশ্চয়ই আপনার ভিতরে যদি কোনো অ্যাংজাইটি বা ডিপ্রেশন কোনো রোগ থাকে তাহলে সেটির চিকিৎসা করতে হবে, তাহলে আপনার ঘুম ঠিক হয়ে যাবে। আর যদি দেখা যায় যে না, অন্য কোনো কারণ নাই, আপনার ঘুমটা আসলে নষ্ট হয়ে গিয়েছে, অন্য কোনো মানে কোনো কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে আপনার স্লিপিং পিল খেয়েই ঘুমাতে হবে। এই স্লিপিং পিল খেলে আপনার ক্ষতি হতে পারে কিনা, এটি কিডনিতে কোনো সমস্যা করবে না, লিভারে সমস্যা করে না, হার্টে সমস্যা করে না, ব্রেনে সমস্যা করে না। আপনার বয়স যদি অনেক বেশি হয়, পঞ্চাশ ষাট বছর, তাহলে তো আপনার ঘুমের পরিমাণ এমনিতেই একটু কমে যাবে। সেক্ষেত্রে একটু স্লিপিং, বিভিন্ন ধরনের স্লিপিং পিল রয়েছে যেগুলো সেফ স্লিপিং পিল, সেগুলো খেয়ে আপনি আপনার উচিত সাত ঘন্টা ঘুমানো। না হলে কিন্তু ওখানে এই যে ঘুম হলো না, স্লিপ ডিপ্রাইভেশন, এই যে আপনার ইনসমনিয়া, এই যে স্লিপ আপনার ঘুম ভালো হচ্ছে না, সাউন্ড স্লিপ হচ্ছে না, এখান থেকে আপনার কিন্তু অনেকগুলো রোগ হবে। আপনার এখান থেকে ডায়াবেটিস হতে পারে, প্রেশার বেড়ে যেতে পারে, হার্টের সমস্যা হতে পারে, হ্যাঁ, নানান রকম রোগ হতে পারে। সুতরাং ঘুম অত্যন্ত জরুরি এবং স্লিপ is a medicine. এটা আপনাকে যে কোনো উপায়ে হোক নিশ্চিত করতে হবে। সেটা যদি ন্যাচারালি স্লিপ হাইজিন মেনটেন করে আপনি পারেন করবেন, না হলে আপনি স্লিপ স্লিপিং পিল খেয়ে হলেও আপনি ঘুমাবেন।